আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটি ভিডিও আমরা বানাবো। এই ভিডিওটি হলো একটি মাছের খামার সম্পর্কে। আচ্ছা, আপনারা মাছের খামার তো অনেকেই দেখেছেন, কিন্তু মাছের খামারের চারপাশটি একটু দেখে নিন। আগে কত নির্জন জায়গা দেখছেন, চারদিকে বাঁশঝাড়, আর ওটা একটি মুরগির খামার। আচ্ছা যাই হোক, আপনারা এখন একটা আপনাদেরকে আমরা জিনিস দেখাবো। জিনিসটি হলো এই জায়গাটা না একটি গর্ত আছে। এই গর্তের নিচে কি আছে জানেন? আগে আপনাদের একটা মেইন কথা বলে নিই। এটি 1900,
2025।
সরি আমি ভুল করে ফেলা দিয়েছি, 2022 সালে এটি নির্মাণ করা হয়।
25।
এক বছর চলায় এই জায়গাটার বাড়ির মানুষ সব চলে গেছে।
বাড়ির মালিক এটি বাড়ির।
এটা বাড়ি ছিল আর এখানে একটি রুম ছিল, এখন এটি একদম শেষ, কারেন্টের তার মার আছে। আপনাদেরকে এখন আমরা মেইন জিনিসটা দেখাবো। দেখুন আপনারা এর ভেতরে দেখতে পাচ্ছেন একটি, এর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি গর্ত। এই গর্তটি মাটির 14 ফিট, এই গর্তটি মাটির 14 ফিট নিচে অবস্থিত এবং এই গর্তটি যারা তৈরি করতে গিয়েছিল এই গর্তটি তৈরি করতে লেগেছিল 50 জন শ্রমিক।
এখানে এসে কথা কও, শোনা যাচ্ছে না, এখানে এসে কথা কও।
তার মধ্যে এখন 3 জন মারা গিয়েছে আর 5 জন আহত হয়েছে। মোট এখন 43 জন এখন জীবিত আছে। তার মধ্যে একজন অসুস্থ খুবই, সেও না বাঁচা হয়ে গিয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন। তারপরে আপনাদেরকে মেইন জিনিসটি দেখাই,
আগে আসো, মুখের সামনে আসো, এখানে মুখের সামনে।
দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই এখানে একটি গর্ত আছে না, দাঁড়ান লাঠিটা তুলে দাও, দেখতে পাচ্ছেন তো গর্তটা? দেখুন কত বড় গর্ত। এই গর্তটির নিচে কয়েকজন,
সত্যি কথা কও, ও মরি কেউ মরিনি, আমি এমনি মিথ্যা কথা বলেছিলাম, মাফ কর।
দেখতে পাচ্ছেন এটা আবার কি? ও, এটা মনে হয় একটি খেলনা মাছ না, এই যে আকাশে উঠতো না। আচ্ছা, দেখতে পাচ্ছেন তো অনেক বড় গর্তটা, আর গর্তটি খুব নির্জন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকে
সালাম দাও।
এটুকু রাখলাম।
সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।